আমাদের সব চলে গেল, সব।
কেঁদো না গিন্নি, কেঁদো না। মহারাজ ঘর গড়ে দেবার জন্য মন্ত্রীমশাইকে দায়িত্ব দিয়েছেন।
মন্ত্রী মশাইকে? মহারাজ আর কাউকে পেলেন না না গো?
যার নয় হয় না তার 90তেও হবে না। কিন্তু আমিও ছেড়ে দেবার পাত্র নই। মন্ত্রীমশাইকে চুরি করার জন্য খোলা মাঠ আমি কিছুতেই দেব না গিন্নি।
গোপাল দাদু, আমাদের ঘরের চাল উড়ে গেছে।
কাঁদিস না বাবারা, কাঁদিস না, আবার সব ঠিক হয়ে যাবে। এখন কিছুদিন ওই সুড়ঙ্গে আমাদের থাকতে হবে, বুঝলি? আর একটা কাজ করতে হবে।
কি কাজ দাদু?
শোন, তোদের কাজ হলো মন্ত্রীমশাই আর বটা ঘটার উপর নজর রাখা। ওরা কোথায় যায়, কি করে, সব খবর আমার চাই।
ঠিক আছে দাদু, তোমাকে সব খবর দেব। আমরা আজ থেকেই নজর রাখবো।
ওহ, কতদিন পর একটু বাড়তি লক্ষ্মী লাভ হবে। গোপালটা প্রায় ঘেঁটে দিচ্ছিল, ওর মুরব্বিয়ানাটা বন্ধ করতে পেরে কি ভালো লাগছে। যাই বটা ঘটার কাছে।
এই গুলটে ন্যাপলা, ওই দেখ মন্ত্রী মশাই।
খুব ফুর্তি দেখছি।
চল, পিছু পিছু চল, দেখি কোথায় যায়।
বটা ঘটা, বটা ঘটা, বাড়ি আছিস?
হ্যাঁ আছি।
অনেক কথা আছে, আসছি। আমাদের খুব সতর্কভাবে কাজ করতে হবে। গোপালের ওই বিচ্ছু বাচ্চাগুলো যেন কোনোভাবে আমাদের পরিকল্পনা জানতে না পারে। বটা ঘটা, জানলাটা বন্ধ কর, ওই বিচ্ছুগুলো যেন লুকিয়ে আমাদের কথা শুনতে না পারে। শোন, যাদের বাড়ি ঝড়ে ভেঙেছে তাদের বাড়ি মহারাজ গড়ে দেবেন, আমাকে দায়িত্ব দিয়েছে। আমার কাছে রাজকোষের অর্থ, এই অর্থের অর্ধেক আমাদের পকেটে আর অর্ধেকে বাড়ি তৈরি হবে। মানেটা কি হলো? কারো সর্বনাশ আর কারো পৌষ মাস। এই সর্বনাশটা আছে বলেই এই আমি একটু করে কমে খাচ্ছি, আর তার সাথে তোদেরকেও খাওয়াচ্ছি।
শুনলি তো?
চল।
গোপাল দাদু, সব শুনলে তো?
মহারাজকে আজকেই সব জানিয়ে দিও।
না না, আজই সব কথা বলতে পারবো না, মহারাজ প্রমাণ চাইবেন। আগে প্রমাণ হাতে পাই, তারপর। খুব ভালো কাজ করেছিস বাবারা, তোরাও একটু সাবধানে থাকিস। আমি এখন রাজসভায় যাচ্ছি।
আহ, দুর্যোগ তাহলে গেল। এবার এবার তাড়াতাড়ি সব আগের মতো করে ফেলতে হবে। কি গোপাল, কাজ কেমন হচ্ছে গো?
মন্ত্রীমশাই যখন দায়িত্ব নিয়েছেন তখন ঠিকই হবে।
বলছো? তাহলে মন্ত্রী ভালোভাবেই কাজ করছে।
বটা ঘটা খুব যত্ন করে কাজ করছে, আর আমি সারাক্ষণ নজরদারি করছি।
এই কাজটা মন্ত্রী ভালো করে করছে, আর আমি খুব খুশি। কাজ শেষ হয়ে গেলে আমি মন্ত্রী বটা আর ঘটাকে পুরস্কার দেব।
মহারাজ, আপনাকে সরল সাদা পেয়ে মন্ত্রী রাজকোষ চুরি করে ফাঁক করে দিচ্ছে। আমি আগে প্রমাণটা জোগাড় করি, তারপর।
গোপাল দাদা, ও গোপাল দাদা, আমার আমার সর্বনাশ হয়ে গেছে গোপাল দাদা।
কেন, আবার কি সর্বনাশ হলো?
ঘরের দেওয়ালটা হঠাৎ ভেঙে পড়লো।
মানে এই তো সেদিন তোমাদের বাড়িঘর মহারাজ বানিয়ে দিলেন।
গোপাল দাদা, গোপাল দাদা, আমার আমার ঘরের চালটাও ভেঙে পড়েছে।
সে কি, তোমারও?
কি দরকার ছিল এভাবে কম দামে জিনিস দিয়ে ঘর বানানোর?
না না, এই দোষটা মহারাজের নয়, এই দোষ আমাদের মন্ত্রীমশাইয়ের। আমি একটা প্রমাণ চাইছিলাম। চলো মহারাজের কাছে চলো।
চলো গোপাল দাদা।
চলো গোপাল দাদা।
কি গো, আজ রাজসভায় যাবে না?
না গো গিন্নি, মহারাজ আমাকে ছুটি দিয়েছেন। এত খাটাখাটুনি গেল, তাই মহারাজ খুশি হয়ে ছুটি দিয়েছেন।
তাহলে চলো না আজ মায়ের কাছে যাই, মা খুব খুশি হবে। আর আমি তোমার দেওয়া সাত নলি হারটা দেখাবো।
চলো তাহলে দুদিন কাটিয়ে আসি।
<laughs> তাহলে গুছিয়ে নি।
হ্যাঁ, কি বলছো তোমরা? হ্যাঁ, এও কি সম্ভব? আমি কোথায় ভালো কাজ করার জন্য মন্ত্রীকে দুদিন ছুটি দিলাম।
হ্যাঁ মহারাজ, এর এক বর্ণ মিথ্যে নয়।
হ্যাঁ মহারাজ, এর এক বর্ণ মিথ্যে নয়।
মহারাজ, দিশি কুকুরের লেজ কখনো সোজা দেখেছেন? যতই টানুন না কেন, ছেড়ে দিলে সেই খণ্ডতপ।
না না না, আজই ওর শেষ দিন। ওকে আগে আমি ডাকি, তারপর ওর বিচার শুরু করব।
মহারাজ, একদম না। মন্ত্রীমশাই যেন ঘুণাক্ষরেও টের না পান যে আমরা সব জেনে গেছি। মন্ত্রীমশাই ছুটি কাটা, তারপর মন্ত্রীর ঘর কিভাবে ভাঙতে হয় সেটা আপনি আমার উপর ছেড়ে দিন। ঘুঘু দেখেছেন, এবার ফাঁদটা দেখুন।
বাবা বাবা বাবা, লোভী মন্ত্রী টোপটা তো গিলবেই।
তোমার পিতার গুপ্তধন পড়ো তুমি দিয়ে মন, দুই পা হেঁটে দেওয়াল ধারে কোদাল দিয়ে খুঁড়ে খাড়ে, দেওয়ালটাকে ভেঙে দিয়ে সোনার মোহর জানা নিয়ে। এবার কিছু বুঝলে গিন্নি?
তুমি কি যে রহস্য করছো কিছুই বুঝতে পারছি না। দূর তো।
এবার এই নকশাটাকে কায়দা করে মন্ত্রীমশাইয়ের ঘরের মধ্যে রেখে আসতে হবে। ব্যাস, যাই ন্যাপলা গুলটের বাড়ি থেকে একটু ঘুরে আসি।
বলে মানুষটা কি পাগল হয়ে গেল নাকি ও ঠাকুর? ও ঠাকুর, একটু দেখো মানুষটাকে ঠাকুর।
গুলটে, গুলটে,
কি গোপাল দাদু, কি হয়েছে?
শোন, সাবধানে কাজটা করতে হবে। মন্ত্রীমশাই আর মন্ত্রীগিন্নি বাড়ি নেই, আমি খবর নিয়েছি, বুঝলি?
তুমি নিশ্চিন্তে থাকো, তোমার কাজ না হয়ে যাবে।
আমি জানি বাবা, তোরা তো আমার বানর সেনা। আমি এখন আসছি, কাল খবর নেব।
আমি আজ এক্ষুনি গিয়ে কাজটা করে আসছি।
এটা কি? হ্যাঁ, পুরনো কাগজ, একটা নকশা আঁকা, কি একটা লেখা আছে। তোমার পিতার গুপ্তধন পর তুমি দিয়ে মন, দুই পা হেঁটে দেওয়াল ধরে কোদাল দিয়ে খুঁড়ে খাঁড়ে দেওয়ালটা ভেঙে দিয়ে সোনার মোহর জানা নিয়ে। গিন্নি, গিন্নি, গুপ্তধন, গুপ্তধন, বিরাট খবর, আমার পিতার গুপ্তধন।
কি হলো, কি হলো? চেঁচাচ্ছ কেন? কি হলো?
এই দেখো,
ও মা, সে কি গো! কিন্তু কোন দেয়াল সেটা তো লেখা নেই গো।
পূব দিকের থেকে এসেছে উড়ে, সুতরাং ওই পূব দিকের জানলা ধরে দুপা হেঁটে খুঁড়ব। যাই বটা ঘটার কাছে একটা কোদাল নিয়ে আসি।
গুপ্তধনের কথা বলো না, ভাগ দিতে হবে।
তুমি খেপেছ? আমি কি অত বোকা নাকি? হ্যাঁ? বলবো বাগান করবার জন্যে মাটি কোপাবো। যাই, এক দুই, বুঝলে গিন্নি, এইখানে কোপাতে হবে। একটু জোরে হেইয়ো, দেওয়াল ভাঙো হেইয়ো।
ভাঙো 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 হেইয়ো, দেয়াল ভাঙো হেইয়ো। এবার পাবো, এবার পাবো গুপ্তধন।
কোথায় গো গিন্নি? এখানে তো গুপ্তধন নেই।
তাহলে তাহলে পাশের দেয়ালটা, ওটাও ভাঙো।
ঠিক বলেছ।
বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। গোপাল, বিশ্বে আমার মন্ত্রী একমাত্র লোক যে কিনা গুপ্তধনের জন্য নিজের ঘরের দেওয়াল ভাঙে।
মন্ত্রীমশাই, গুপ্তধন তখনও ছিল না, এখনো নেই। শুধু ঘর ভাঙার কষ্টটা কেমন লাগে সেটা জানালাম।
এই এই, তুমি কম দামের ভেজাল জিনিস দিয়ে গরিবের ঘর বানালে। হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে যা অর্থ আছে সেটা এক্ষুনি ফেরত দাও। আর তোমার দুই সাকরেদ বটার ঘটা আমার কাছে সব স্বীকার করে নিয়েছে আর সমস্ত অর্থ ফেরত দিয়েছে, তাই তোমাকেও ফেরত দিতে হবে। আর নিজের ঘরের দেওয়াল তোমাকে একাই তুলতে হবে। আরে ও ও ভোলা ময়রা, ও পুটির বাবা, তোমাদের ঘর আবার গড়ে দেওয়া হবে। এবার কিন্তু সব দায়িত্ব গোপালের।
ধন্য ধন্য মহারাজ, ধন্য।
ধন্য মহারাজ।
এটা আবার কি? গুলটে, এই গুলটে, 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 একবার একবার এখানে আয়, এখানে আয়, একটা জিনিস দেখবি, আয়।
কি?
এই দেখ।
চল একটু এগিয়ে দেখি।
না, ভেতরে যদি সাপখোপ থাকে আমরা গোপাল দাদুকে আগে জানাই।
পুঁটি ঠিক বলেছে।
তাহলে তাই হোক, চল সবাই মিলে গোপাল দাদুর বাড়ি।
আমার গণনা নির্ভুল মহারাজ।
তবে তো খুব চিন্তার বিষয়।
রাজ্যতীষী, এর কি কোনো প্রতিকার নেই?
যা ঘটার তা ঘটবেই, একে খণ্ডাতে পারা যাবে না।
তাহলে আগাম জেনে আমাদের লাভ কি?
লাভ তো আছে মন্ত্রীমশাই, জানা থাকলে বিপদের সাথে লড়াই করতে সুবিধে হয়।
ঠিক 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 ঠিক, এই ভয়ঙ্কর ঝড়ে আমাদের প্রজাদের তো রক্ষা করতেই হবে। তাহলে আমার এই প্রাসাদের মধ্যে আমার সমস্ত প্রজাদের থাকার ব্যবস্থা করতে হবে।
কি করে সম্ভব? আপনার প্রাসাদের সব প্রজাদের পুনর্বাসন হবে না।
কিন্তু আমার রাজ্যের একটা প্রজাও যেন বিপদে না পড়ে। ভাবো ভাবো, সবাই ভাবো। আজ থেকে তোমাদের, মানে আমার সব রাজকর্মচারীদের 24 ঘন্টা সজাগ থাকতে হবে। গোপাল, রাজ জ্যোতিষী আমাদের আগাম জানিয়ে খুব উপকার করেছেন। হ্যাঁ হ্যাঁ, এই সুযোগটা তাহলে আমাদের নিতেই হবে।
দাদু, আর দাদু, আমরা খেলতে গিয়ে না একটা জিনিস দেখতে পেয়েছি,
একটা সুড়ঙ্গ।
বলিস কি রে, এ তো দারুণ ব্যাপার। চল তো, আমাকে নিয়ে চল তো।
ও মা, এই তো এলে। আবার কোথায় যাচ্ছ? হ্যাঁ, বলি পায়ের নিচে তোমার কি সর্ষে আছে নাকি?
খুব বড় বিপদ আসছে গিন্নি, সামলাতে হবে, নইলে সবার বিপদ।
বিপদ?
হ্যাঁ গিন্নি, আমি এসে সব বলছি, চল।
এই দেখো দাদু, ওই সুড়ঙ্গ।
এবার চল তো ভেতরে গিয়ে দেখি।
কি করে যাবে গোপাল দাদু, ভেতরটা তো অন্ধকার।
তা অবশ্য ঠিকই বলেছিস। চল এখন আমরা বাড়ি যাই, মশাল নিয়ে আসি।
সেই ভালো।
মহারাজ, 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 উপায় এসে গেছে আমাদের হাতে।
উপায়? কি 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 উপায় গোপাল?
সমস্ত প্রজাদের সুরক্ষিত রাখা।
মানে?
ওই রাজ্যের শেষ প্রান্তে যে মাঠটা আছে না, তার নিচে একটা সুড়ঙ্গ বিশাল।
মহারাজ, গোপাল মনে হয় বিপদের গুরুত্বটা ঠিক বুঝতে পারেনি।
মহারাজ, গোপাল ঠিকই বলেছে, আমাদের একবার ওখানে গিয়ে দেখে আসা উচিত।
একবার যাওয়া উচিত।
সবাই যখন চাইছে তখন যাওয়া যাক। চলো চলো সবাই।
বাবা, এ তো বিশাল সুড়ঙ্গ।
যতদূর যাচ্ছে মশালের আলো, সুড়ঙ্গটা দেখে লাগছে বড়ই ভালো।
মহারাজ, আমার মনে হচ্ছে এখানে আমাদের প্রজারা সুরক্ষিত থাকবে।
আমারও তাই মনে হয় মহারাজ।
মন্ত্রী, ও মন্ত্রী, তোমার কি মনে হয়?
সবাই যখন চাইছে তখন।
সেনাপতি, লোক লাগাও, পরিষ্কার করে বাসযোগ্য করতে হবে তো। আহা, আমাদের হাতে তো আর নষ্ট করার মতো সময় নেই।
ঠিক আছে মহারাজ, হয়ে যাবে।
গোপাল, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব, আমার তো কোনো ভাষাই নেই।
প্রশংসা আমার প্রাপ্য নয় মহারাজ, আমার বানর সেনা, ওরাই আমাকে এই সুড়ঙ্গের খবর দিয়েছে।
মন্ত্রী, তুমি পুরো ব্যাপারটা দেখবে যাতে আজকের মধ্যেই সুড়ঙ্গটা পরিষ্কার হয়ে যায়। আর আমি কাল থেকেই প্রজাদের এখানে সরিয়ে নিয়ে আসব।
ঠিক আছে মহারাজ, আমি দেখছি।
দেখছি না, দেখছি না, করতেই হবে। আরে সময় নেই একদম।
দরকারি জিনিস গুছিয়ে নাও, কাল আমাদের সুড়ঙ্গতে আশ্রয় নিতে হবে।
এ কি সর্বনাশ হলো গো!
এখানে আমাদের কিছু করার নেই গিন্নি, প্রকৃতির মার, প্রকৃতির কাছে মানুষ বড় অসহায়।
ভাগ্যিস ভাগ্যিস রাজ জ্যোতিষীর গণনায় আমরা আগাম জানতে পারলাম। হ্যাঁ,
একটাই ভগবানের কাছে আর্জি, ক্ষতি যেন খুব বেশি না হয়।
কি ভাবছেন মহারাজ?
আর ভাবনা কি আর একটা রানী, ভাবনা সঠিক। এই মুহূর্তে আমার রাজ্য এক ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছে। আমাদের রাজ জ্যোতিষী গণনা করে জানিয়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এই কৃষ্ণনগরে আছড়ে পড়বে। আর আমার রাজ জ্যোতিষীর গণনা তো মিথ্যে হবার নয়। আমি রাজা, কৃষ্ণনগরের রাজা, আর আমার দায়িত্ব যেন আমার সব প্রজা সুরক্ষিত থাকে।
আপনি নিশ্চিন্তে থাকুন, সব ঠিক হয়ে যাবে দেখবেন।
সব সব যেন ঠিকঠাক হয়ে যায়।
কি যে হবে পণ্ডিত বউ, খুব চিন্তায় আছি গো।
আমাদের ওই চিন্তাটুকুই তো আছে, আশা করি খুব ক্ষতি হবে না।
ওহ, জানি না ক্ষতির পরিমাণ কত হবে, তবে আগাম জানার ফলে সমস্ত প্রজাদেরকে সুরক্ষা তো অন্তত দিতে পেরেছি।
এবার ঝড় থামলেই তো আসল কাজ।
হ্যাঁ, ওইটার জন্যই তো বসে আছি। প্রাকৃতিক বিপর্যয়ের পরই তো আসল কাজ, কিছু কামাতে হবে।
রাজজ্যোতিষী, এই তাণ্ডব কখন থামবে গো?
মহারাজ, গণনায় দেখতে পাচ্ছি কাল সকালে ঝড় থেমে যাবে।
দেখো, তোমার এই গণনাটাও যেন মেলে।
মিলবে মহারাজ, মিলবে। কাল সকালে সূর্য উঠবে।
হায় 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 হায়, এবার কি করব? আমার তো সব গেল।
ও হায় হায় হায়, সব রাজ্যে যেখানেই গেলাম সেখানেই এক দৃশ্য, পুরো রাজ্য বিধ্বস্ত। মন্ত্রী।
বলুন মহারাজ।
আমার আদেশ, এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে যাদের ঘর ভেঙে গেছে তাদের ঘর আগের মতো বানিয়ে দিতে হবে, আর তুমি এই দায়িত্বটা নাও।
নিশ্চয় মহারাজ, এ আমার কাছে আশীর্বাদ। আমি আজ থেকেই কাজ শুরু করব।
এই কেলে করেছে মন্ত্রীমশাই, এবার সুখে চুরি করতে পারবে। রাজ্যের প্রজাদের ঘর হোক বা না হোক, মন্ত্রীমশাইয়ের পকেট ঠিক ভরবে। মহারাজ, একটু আলোচনা করে দায়িত্ব ভাগ করলে হতো না?
হ্যাঁ, আলোচনা করে কেন কেন বলো তো?
এই গোপালকে থামাতে হবে মহারাজ। এখন আলোচনার কোনো সময় নেই। এখন এখন যুদ্ধকালীন তৎপরতাতে কাজ করতে হবে। মন্ত্রীর মাথাতে যে কতখানি চাপ তা একটা ভাঁড় কি করে বুঝবে?
ঠিক আছে, ঠিক আছে মন্ত্রীমশাই, আপনি রাজাজ্ঞা পালন করুন, আমি আমার মনের আজ্ঞা পালন করতে যাই।
গোপাল, এখন ঝগড়া বিবাদ করার সময় নয়। আমাদের রাজ্য সংকটে, এখন আমাদের সকলকে একজোট হয়ে কাজ করতে হবে।
মহারাজ, আমি কাজই করতে যাচ্ছি, আমার কাজ একটু আলাদা।